মালহামা হলো মহাযুদ্ধ, যেই যুদ্ধের মাধ্যমে সারা পৃথিবী আদিম যুগে ফিরে যাবে। মালহামার ভয়াবহতা কেমন হবে এই প্রসঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন একটি হাদিসের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই মালহামাতুল কুবরাতে এত বেশি মানুষের হত্যাযজ্ঞ সংঘটিত হবে, এক হাজার মানুষের মধ্য থেকে নয় শত নিরানব্বই জন মানুষই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন বেঁচে থাকবেন, যিনি বেঁচে থাকবেন তিনি মনে করবেন যে বোধহয় আমি বেঁচে আছি, এই এলাকাতে আর কেউ বেঁচে নাই। তাহলে বোঝা গেল যেই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ যখন সংঘটিত হবে, হাদিসের পরিভাষায় যেটাকে মালহামাতুল কুবরা বলা হয়েছে, এই মালহামাতুল কুবরা যখন সংঘটিত হবে তখন এই পৃথিবীর ভাঙন, এই পৃথিবীর ধ্বংসলীলা শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই পৃথিবীর জলবায়ু পরিবর্তন, এই পৃথিবীর অস্থিতিশীলতা, পাপাচার, অনাচার সহ নানা অপকর্ম জানান দিচ্ছে এটাই যে কোনো সময় পৃথিবীর ভাঙন সৃষ্টি হবে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকের যে এই প্যান্ডেল আয়োজন করা হয়েছে, আমাদের আজকের Mahfil এর প্রধান বক্তা আলোচনা করার পর প্যান্ডেল কি রাখা হবে না ভেঙে ফেলা হবে? জোরে বলেন, ভেঙে ফেলা হবে। কোনো সন্দেহ আছে? এই পৃথিবীতে অনেক বক্তাই বক্তব্য দিয়েছেন, এই পৃথিবীতে অনেক আলোচকই আলোচনা করেছেন। সর্বশেষ বক্তা যিনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বক্তব্য দিয়েছেন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। যে কোনো সময় এই পৃথিবীর ভাঙন সৃষ্টি হবে। রাসূল একটি হাদিসে বলেছেন, এই পৃথিবী থেকে আমি নবীর বিদায় নিয়ে চলে যাও কিয়ামতের একটি আলামত। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কিয়ামতের আলামতগুলো একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাসবির দানাগুলো যেমন করে একটা একটার সাথে লেগে থাকে, যখন কেটে দেওয়া হয় একটা পর একটা যেমন পড়তে থাকে, এমনি করে কিয়ামতের আলামতগুলো একটার পর একটা সংগঠিত হতে থাকবে। মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে, পঞ্চম খণ্ড দুইশো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা, সুনানে আবু দাউদের চার হাজার দুইশো চুরানব্বই নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরানু বাইতুল মাকদিস খারাবু ইয়াসরিব ওয়া খারাবু ইয়াসরিব খুরুজুল মালহামা ওয়া খুরুজুল মালহামা ফাতহুল কুস্তুনতুনিয়া ওয়া ফাতহুল কুস্তুনতুনিয়া খুরুজুল দাজ্জাল। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে চারটা বিষয়ের কথা বলেছেন। এক নম্বরে রাসূল বলেছেন, যখন তোমরা দেখবা মদিনার গুরুত্ব কমে গিয়েছে, যখন তোমরা দেখবা বাইতুল মাকদিসের তথা বাইতুল মুকাদ্দাসের প্রসঙ্গ ক্রমেই বেড়ে চলেছে, তখন তোমরা বুঝে নিবা মক্কা মদিনার গুরুত্ব কমে গিয়েছে। আর মদিনার গুরুত্ব যখন কমে যাবে তখন মালহামা শুরু হবে। মালহামা হলো মহাযুদ্ধ, যেই যুদ্ধের মাধ্যমে সারা পৃথিবী আদিম যুগে ফিরে যাবে। মালহামার ভয়াবহতা কেমন হবে এই প্রসঙ্গে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন একটি হাদিসের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই মালহামাতুল কুবরাতে এত বেশি মানুষের হত্যাযজ্ঞ সংগঠিত হবে, এক হাজার মানুষের মধ্য থেকে নয় শত নিরানব্বই জন মানুষই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। একজন বেঁচে থাকবেন, যিনি বেঁচে থাকবেন তিনি মনে করবেন যে বোধহয় আমি বেঁচে আছি, এই এলাকাতে আর কেউ বেঁচে নাই। তাহলে বোঝা গেল যেই তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ যখন সংঘটিত হবে, হাদিসের পরিভাষায় যেটাকে মালহামাতুল কুবরা বলা হয়েছে, এই মালহামাতুল কুবরা যখন সংঘটিত হবে তখন এই পৃথিবীর ভাঙন, এই পৃথিবীর ধ্বংসলীলা শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আজকের ইসরায়েলের দিকে তাকালে দেখা যায় সারা পৃথিবীর অশান্তি সৃষ্টিকারী একটি মাত্র রাষ্ট্র, যেই রাষ্ট্র সারা পৃথিবীর অশান্তির কারণ, সেই রাষ্ট্রের কারণে আজকে হাজার হাজার মুসলিম নর নারী শিশুরা সহ আপনার নিহত হচ্ছে প্রতিদিন, প্রতিনিয়ত। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এমন নজির ওরা স্থাপন করেছে পৃথিবীর ইতিহাসে, এদের চেয়ে বর্বর জাতি আর একটাও হতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোন যুদ্ধের মধ্যে এই ইতিহাস নেই যে অ্যাম্বুলেন্সের মধ্যে বোমা হামলা করতে হবে, হাসপাতালে বোমা হামলা করতে হবে, মসজিদে বোমা হামলা করতে হবে।
স্কুলে মাদ্রাসাতে বোমা হামলা করার কোনো নজির নেই। একমাত্র ফিলিস্তিন রাষ্ট্রই এই নজির স্থাপন করেছে, যেখানে অ্যাম্বুলেন্সে হামলা করা হচ্ছে, যেখানে মসজিদে হামলা করা হচ্ছে, যেখানে স্কুলে হামলা করা হচ্ছে, যেখানে হাসপাতালে হামলা করা হচ্ছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, তোমাকে এই কথা মনে রাখতে হবে, তারা মুসলমান, আমরাও মুসলমান, তাদের জন্য আমাদের দরদ লাগা লাগবে। আমার ভাইয়েরা, পৃথিবীর প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। ইসরায়েল রাষ্ট্র যেই ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে, পৃথিবীর কোন নিয়ম তারা তোয়াক্কা করছে না। পৃথিবীর সব ধরনের আইন ভেঙে দিয়ে এরা যা ইচ্ছা তা করছে, যাচ্ছে তাই করার কারণে এরা মূলত উচ্ছৃঙ্খল এক জাতিতে পরিণত হয়েছে। শুধু মুসলিম রাষ্ট্রগুলো নয়, মুসলিম রাষ্ট্রগুলো তো বসে আছে। আমরা আমাদের জীবনের কথা চিন্তা করি, আমরা আমাদের পরিবারের কথা চিন্তা করি, অথচ ইউরোপের অন্যান্য আপনার খ্রিস্টানরা, অন্যান্য ধর্মের মানুষেরা ফিলিস্তিনিদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আন্দোলন করতেছে, মানববন্ধন করতেছে, বিক্ষোভ করতেছে, আর মুসলমানেরা আঙ্গুল চুষতেছে। মুসলমানেরা ফেসবুক নিয়ে বসে আছে। মুসলিম যুবকেরা, মুসলিম যুবক যুবতীরা ফেসবুকিং করে সময় নষ্ট করে দিচ্ছে। অথচ ইসরায়েল এমন এক মিশন নিয়েছে, এমন এক ভিশন নিয়েছে, যেই মিশনের মধ্যে বলা হয়েছে এরা গ্রেটার ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। আমরা মুসলমান হয়ে ইসরায়েলিদের পক্ষে কথা বলতে পারি না, অথচ সেই ইসরায়েলিরা আমার কাছে মনে হচ্ছে রাসূলের যুগের সেই ইমানদার মানুষ যদি আপনি দেখতে চান, আজকে ফিলিস্তিনের লোকদেরকে তাকাতে হবে। আজকে মুসলমানদের মুসলিম যে আদর্শ নিয়ে বড় হওয়ার কথা, সেই আদর্শ ফিলিস্তিনিদের মধ্যে আমরা লক্ষ্য করেছি। এরা চিন্তা করেছে যে আমরা কখনোই অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে আমরা কখনোই মাথা নত করব না। আমাদের জীবন যাবে, আমাদের রক্ত যাবে, আমাদের অঙ্গহানি হবে, আমাদের ছেলে যাবে, মেয়ে যাবে, তারপরও জালিমের কাছে মাথা নত করব না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা যদি তাকাই দেখি যে তাদের এক মিনিটের জীবনের কোনো ভরসা নেই, তারা সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত। অথচ আমাদেরও মৃত্যুর ব্যাপারে এই ধরনের চিন্তা থাকা এবং চিন্তা রাখার দরকার ছিল। আমার ভাইয়েরা, আজকাল মুসলমানেরা যদি ঐক্যবদ্ধ হতো, এক কোটির মতো ইহুদি আছে, এক কোটি ইহুদির যন্ত্রণায় সারা পৃথিবীর মানুষ একটা নরকে পরিণত হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা ঘৃণা করতে জানি কিন্তু প্রতিবাদ করতে জানি না।